রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস পালন করা হলো ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস পালন করা হলো ব্যারাকপুর রেল স্টেশনের কাছে এসএন ব্যানার্জি রোডে অবস্থিত রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে। এই দিন রাষ্ট্রগুরুর মূর্তিতে মাল্যদান করেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা জিতব্রত পালিত, তৃণমূল কংগ্রেস নেতা অভিজিৎ চক্রবর্তী, তৃণমূল ছাত্র পরিষদ নেতা আকাশ ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
আজকে আমরা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্মজয়ন্তী অত্যন্ত শ্রদ্ধার্ঘ্যের সাথে আমরা পালন করছি। আপনারা জানেন, ব্যারাকপুরের অন্যতম গর্ব মহাপুরুষদের মধ্যে উনি একজন ছিলেন। আমাদের স্বাধীনতার আগের যে পৌর আইন, যে পৌর আইনের অনেকটা ধারা এখন আমাদের বর্তমান পৌর আইনে আছে, তার অন্যতম রচয়িতা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন। এক নাগাড়ে 34 বছর উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধানও উনি ছিলেন। ওনার নামাঙ্কিত রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজও আমাদের ব্যারাকপুরে অবস্থিত আছে। আজকে আমরা আমাদের দলের তরফ থেকে আমাদের সহকর্মীদের সঙ্গে নিয়ে আজকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম এবং উনি যে আদর্শ দিয়ে গেছে সমাজকে, সেই আদর্শটাকে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্যে ব্রত হলাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।